Hey, what's up guys, it's me the boy Sajjad Habu. Welcome to my new another vlog video.
Guys, আজকে আমরা যাচ্ছি গোলাপ বাগান, গোলাপ ফুলের বাগানে যাচ্ছি। ওখানে কিছুক্ষণ ঘুরবো, ছবি টবি তুলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। তো দেখুন সবাই, আমরা গোলাপ বাগানে গিয়ে কি কি করলাম সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখুন সবাই। তো গাইস, কালকে রাত্রিবেলা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যাব গোলাপ বাগান দেখতে। তো সেই জন্য আজকে সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। সকাল সকাল বলতে সকাল 9টার দিকে আমরা বেরিয়ে গেছি। তো যেতে যেতে আমাদের দুপুর 11টা বেজে গেছে। তো অনেক বড় একটা জার্নি ছিল, কারণ রিক্সা দিয়ে গেছি আমরা, অনেক দূরের রাস্তা। তাও ভাল লাগছে, সকালবেলা একটা আনন্দ পাইছি ঘুরতে গিয়ে। আর গাইস, ওখানকার জায়গাটা অস্থির লেভেলের সুন্দর, আপনারা দেখেন অস্থির লেভেলের একটা সুন্দর জায়গা। আপনারা সবাই আসবেন ওখানে, অনেক সুন্দর একটা জায়গা। তো গাইস, এখানে আমরা অনেকক্ষণ ধরে আটকে ছিলাম, কারণ রাস্তায় অনেক জ্যাম, প্রায় 1 ঘন্টার মতন আটকে ছিলাম। আর আপনারা সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি আটকে আছে রাস্তার সাইডে, জ্যামের জন্য কোনো গাড়ি সামনে যেতে পারতেছে না।
গাইস, আমরা তো প্রথম প্রথম রাস্তা চিনতেছিলাম না, অনেক কয়জনরে জিজ্ঞেস করার পর আমাদেরকে রাস্তা চিনাই দিল। আর আমরা এখানে প্রথমবার যাচ্ছি, এর আগে কোনো দিন যাই নাই বা আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কেউ যায় নাই এই জায়গাটায়। তাই আমরা গুগল ম্যাপ ধরে যাচ্ছি। আর গুগল ম্যাপে তো অনেক ঘোরাঘুরি রাস্তা দেখাইতেছে, এরপরও আমরা মানুষকে জিজ্ঞাসি যে কোন দিক দিয়ে গেলে শর্টকাট হবে। তো সেই মানুষের নির্দেশনা অনুযায়ী আমরা যাচ্ছি। গাইস, সামনে হচ্ছে আমিন মডেল স্কুল। আর আমিন মডেল স্কুলের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে, অনেক সুন্দর একটা রাস্তা ভাই, অনেক সুন্দর বলতে গেলে খুবই সুন্দর, কারণ রাস্তার দুই সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো গাছগুলো অনেক সুন্দর। আর এই যে সামনেই আমিন মডেলের গেট, অনেক সুন্দর। আমরা প্রায় গোলাপ বাগানের কাছাকাছি চলে এসেছি, কারণ সাইড দিয়ে দেখা যাচ্ছে কতগুলো ছোট ছোট গোলাপ বাগান। তো এই জায়গার গোলাপ ফুলগুলো অনেক সুন্দর। আর রাস্তার সাইড দিয়ে একটা গোলাপের ঘ্রাণ আইতেছে, অসাম। তো গাইস, ফাইনালি চলে আসলাম গোলাপ বাগান। সামনে সাইনবোর্ড দেখলাম, দেখে শিওর হয়ে গেলাম যে এটাই গোলাপ বাগান। আর অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে এখানে।
অবশেষে চলেই আসলাম গোলাপ বাগান। আর এই যে গোলাপ বাগানের গেট, এটা গোলাপ বাগানে চলে আসছে, ভিতরে যাবো, গাড়ি পার্কিং চলতেছে। আর আমাদের তিনটা পোলাপাইন আগিয়ে গেছে, আর এখানে আমরা আছি কয়েকজন। তো ভিতরে যাবো এখনই। এই জায়গায় আছে তাহমিদ আছে, সুমন আছে। তোমার নাম কি?
গাইস, এইটাই হচ্ছে গোলাপ বাগানের ভিতরে যাওয়ার গেট। সামনে আরও একটি গেট আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আর আমাদের সঙ্গে আসা তিনজন আগে চলে গেছে। গাইস, সাইডে আবার দেখলাম অনেকগুলো গোলাপ ফুলের দোকান, যেখানে ফুলের মালা, ফুলের তোড়া এবং ফুলের বুকেও বিক্রি করে। তো আমরা দাম জিগাই নাই, কারণ আমরা তো সিঙ্গেল গেছিলাম আর আমরা সবাই বেড়া মানুষ, এর লেগে আমরা ফুল নেওয়ার কোনো প্রয়োজন মনে করি নাই। তো সেজন্য আমরা শুধু কয়েকটা ফটোশুট করছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম চারিপাশটা। আমরা সামনে দেখতে পাই গেট আটকানো আছে, আর মনে করছিলাম যে এখানে টাকা ছাড়া ঢুকতে দেয় না। তো পরে লক্ষ্য করলাম যে অনেকেই ফ্রি ফ্রি ঢুকতেছে। তো সেটাই আর কি আমরা তিনজনে বলা বলি করতেছি। গাইস, এখানে এসে একটা জিনিস দেখলাম কি, ফুলের থেকে এখানে মেয়ে মানুষ বেশি, কারণ যেখানে দেখতেছি শুধু জোড়া জোড়া। আর গাইস, এগুলা দেখতেছি আর সামনে যাইতেছি। গাইস, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আসলে খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে আপনারা ফটোশুট করতে পারবেন এবং আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন।
তো গাইস, জায়গায় জায়গায় কাপড়ের জন্য ভিডিও করবার পারতাছি না, তাও ফাঁকা জায়গায় একটু ভিডিও শুরু করে দিলাম। গাইস, কত সুন্দর একটা ভিউ, ওয়াসাম একটা ভিউ।
তো গাইস আমরা ফুল না দেখতে পেয়ে আমরা একটু ঘুরতাছি, তাও যদি একটু ফুল দেখতে পাই, কিন্তু ফুলের চেয়ে বেশি মেয়ে দেখতেছি। তো আমাদের টিমের কয়েকটা পোলা পাইন ওগুলো খুঁজে পাইতেছি না, ওগুলো খুঁজতে যাইতেছি। আর গাইস সেটা কি অ্যামাজন জঙ্গলের মতন। এই লাম দে।
এই যে এই জায়গা সব। আরে এদিক দিয়ে
তো গাইস ভাই কেমনে সুমন, এই কেমনে নামবি দাঁড়া?
ওই
কারণ আমি আগে নামি, তারপর তো করে আমি আগে নামি। এই বেটা হাত ধরা লাগে না স্যার। তো নামছি আমি, আর এই গেছি, আর ধরা আইতেছে। আস্তে দেইস ভাই, স্লিপ কেটে পড়ে যাইস না। কাকু সাপ খোপ আছে নাকি বানানে?
গাইস এখানে এসে একটা কাকুর সঙ্গে দেখা হলো, তিনি আমাদেরকে বলল তাকে সাহায্য করতে। তো তাকে একটু সাহায্য করার পর তিনি আমাদেরকে একটা কথা বললেন এবং কথাটা অনেক ভালো লাগলো। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আর উনি এখানে আসার জন্য কি বলেন একটু শুনি।
দেশি ও প্রবাসী বাংলাদেশি দর্শক মণ্ডলী শ্রোতাবিন্দুরা যারা ঘুরতে আসছেন গোলাপ গ্রামে সৌন্দর্য উপভোগ করার জন্য, এখানে আসলেই পাইবেন তুরুল তাজা গোলাপ, ঝাড়ি ঝাড়ি সারি সারি গোলাপ।
গাইস ওই লোকটার সঙ্গে কথা বলার পর আমরা আরেকটি বাগানের ভিতরে ঢুকতে যাচ্ছি।
এই না পড়া যাই হোক, আমি দুটো কথা কম। হ্যাঁ, আমরা তো মুসলমানদের জন্ম নিয়েছি সবাই, কি আমাদের উপর দায়িত্ব আছে না বাবা?
জি জি। জি।
সেই দায়িত্বটা কি বলতো?
আরে না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইমানের পথে চলা।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, ইমানের পথে থাকা,
এই তো সবই জানো, তুই পর্বত বাজা না। আচ্ছা,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর ছোট ছোট তিনজন জামাতে যাইবে। আর যদি যখন মেট্রিক পরীক্ষা দিবা, তোমাদের সময় একটা লম্বা সময় হবে, 3 মাস তোমাদের গ্যাপ আছে, ওই সময় একটা চিল্লা দিবা।
হ্যাঁ, ইয়ে চিল্লাই।
কি ঠিক আছে না বাবা?
হ্যাঁ ঠিক আছে,
জি জি জি,
আর মা বাবার সাথে ভালো ব্যবহার
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো ব্যবহার করব।
করবে। কি বেজার হইছ?
জি।
না না না, একটা ছবি তুলে নেবে না, ছবি তুলে নেবে না।
না না না, বেজার হবো কেন?
ছবি তো এটা তো তোমাদের ব্যাপার, আমি আর কিছু কইলাম না। তোমাদের আচ্ছা বেজার হইছ আমার কথা?
আচ্ছা কাকা ভালো থাকেন। জি না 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 না, বেজার মুখে আল্লাহ কয় কি।
আমার কথা বেজার হইছ?
আস্তে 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 আস্তে, ব্রেক ব্রেক। ওই আরে কে কন্ট্রোল করা পারি না, লাইমে গেছি গা। গাইস ছবি তোলার লাগা DSLR খুঁজতাছি কিন্তু পাইতাছি না। বড় ভাই ছবি উঠাই দিবেন?
পিস কত করে আগে দিকে?
কত করে পিছে এটা দিকে লাগবো? আরে দেখি লেন্স ভালো হলেই হবো।
গাইস আমাদের ছবি তোলা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হলাম। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Good bye.